সরকার, আমাদের সরকাররা তো ভোট ব্যাংকে কুকুরের মতো হয়ে গেছে। ভোট ব্যাংকের জন্য, মুসলিম ভোট ব্যাংকের জন্য তারা যা ইচ্ছে তাই করতে পারে, দেশ বিক্রি করে দিতে পারে, নিজের মাকে বিক্রি করে দিতে পারে। তৃণমূলের কাছে ভোট আগে। তৃণমূল যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি জামাতের হয়েও মুখ্যমন্ত্রী হন, ওনার তো অসুবিধে নেই। আমার অসুবিধে আছে, আপনার হয়তো অসুবিধে হলে হতে পারে, কিন্তু উনি আজকে তৃণমূলের মুখ্যমন্ত্রী আছে, কালকে জামাতের মুখ্যমন্ত্রী হবেন, তো ওনার তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই সব ফিরহাদ হাকিম সাহেব যে স্বপ্ন দেখেছে যে পশ্চিমবঙ্গে একসময় মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হবে, তাহলে ব্যানার্জি চ্যাটার্জি আর টাইটেল নিয়ে অন্ততপক্ষে চেয়ারে বসা যাবে না মুখ্যমন্ত্রী। এরাই লাথি মেরে মুখ্যমন্ত্রীকে চেয়ার থেকে নামিয়ে দেবে। পুলিশ ভেরিফিকেশন কি হয় আপনিও জানেন, আমিও জানি। টাকা দিতে হয়, টাকা দিলে পরে আপনি পুলিশ ভেরিফিকেশন পেয়ে যাবেন। আপনি যদি লাদেনের আল কায়দারও সদস্য হন, একটু বেশি টাকা দিতে হবে, তাও আপনি পুলিশ ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে পেয়ে যাবেন। পশ্চিমবঙ্গে আপনি টাকা ফেললে পরে সব পাবেন।
जो परिस्थिति बांग्लादेश के यूनुस ने कर दिया है, आपके दीदी, आपके सरकार का एक मंत्री इसी जगह मंच बांध के बोला, यूनुस ভালো লোক আছে, ইউনুস ভালো লোক আছে। আপনি দিদি নিজের ক্ষমতায় বসার জন্য আপনি এই দেশের সঙ্গে বেইমানি করছেন। আপনার মন্ত্রীরা বলছে এটা পাকিস্তান আছে, আপনার মন্ত্রী বলছে 50% উর্দু শিখতে হবে, উর্দু বলা লোক লাগবে। আপনার মন্ত্রী বলছে, আপনি তাকে সরাচ্ছেন না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পরপর জঙ্গি গ্রেফতারিতে উদ্বেগে রাজ্য। পাক বাংলাদেশ জঙ্গি সংগঠনগুলির মধ্যে সমন্বয় বাড়ছে, বিপদে বাংলা। কিভাবে জঙ্গিরা পশ্চিমবঙ্গকে ব্যবহার করে বাংলাদেশে যাতায়াত করছে তাই নিয়ে নতুনভাবে তদন্ত শুরু করেছে গোয়েন্দারা। আর সেই জন্য দক্ষিণ 24 পরগনা ও উত্তর 24 পরগনা জেলার একাংশকে করিডোর হিসাবে গড়ে তোলা হয়েছে বলে চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন তারা। কিভাবে দক্ষিণ 24 পরগনা থেকে অবাধে বাংলাদেশে ঢুকে পড়ে জঙ্গিরা, স্থানীয়দের সঙ্গে কথা বলে উঠে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। তাদের দাবি, দালালদের হাত ধরে কয়েক হাজার টাকা খরচা করে সীমান্ত পেরিয়ে অবাধে যাতায়াত করে সাধারণ মানুষ থেকে জঙ্গিরা। বাংলাদেশে যেতে ভারত বাংলাদেশ সীমান্তে ভৌগোলিক অবস্থার সম্পূর্ণ সুবিধা নেয় জঙ্গিরা। বসিরহাট থেকে বঙ্গোপসাগর পর্যন্ত গোটা সীমান্তটাই নদীর ওপর দিয়ে, ফলে সেখানে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব নয়। প্রায় 130 কিলোমিটারে সীমান্তের অনেকটাই অরক্ষিত, আর নদী পার করতে পারলেই ওপারে বাংলাদেশ।
ভারতবর্ষের ন্যাশনাল সিটিজেন রেজিস্টার না থাকার জন্য, যেটা বাংলাদেশের আছে, পাকিস্তানের আছে, আমেরিকার আছে, রাশিয়ার আছে, জার্মানির আছে, সবার ন্যাশনাল রেজিস্টার আছে যে আমার নাগরিক কারা, ভারতবর্ষের একমাত্র নেই। তো স্বাভাবিকভাবে সেই অসুবিধাগুলো চলছে। তো স্বাভাবিক এরকমই হবে, যেহেতু রাজ্য সরকারের তরফ থেকে পুলিশ ভেরিফিকেশান হওয়ার কথা। পুলিশ ভেরিফিকেশান অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার পাসপোর্ট তৈরি ক্ষেত্রে। পুলিশ ভেরিফিকেশান কী হয় আপনারাও জানেন। আপনার কাছে চিঠি যাবে, 5,000 টাকা ধরিয়ে দেবেন, তো স্বাভাবিকভাবে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। ভারতবর্ষের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার একটা চক্র চলছে।
এবং সেই চক্রের মূল এপিসেন্টার যেটাকে বা মূল কেন্দ্র যাকে বলে, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ বা কলকাতা। কলকাতাকে ব্যবহার করা হচ্ছে, মুখ্যমন্ত্রী জেনে ব্যবহার হচ্ছে না অজান্তে ব্যবহার হচ্ছে সেটা একটা বিষয়। এবার আমার মনে হয় উনি জেনেই ব্যবহৃত হচ্ছেন। তার কারণ এর আগেও আমি দেখেছিলাম, আমরা সবাই দেখেছি, যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি একবার মুখ ফসকে বলে ফেলেছিলেন যে সীমান্তের মাদ্রাসাগুলো সন্ত্রাসের আতুরঘর। এখনো আপনাদের সংবাদপত্রের কাছে সেই হেডিং আপনারা পাবেন। কিন্তু তারপর তাকে ভোট ব্যাংকের জন্য তার পার্টির নির্দেশে রোল ব্যাক করতে হয়েছিল, তার সেই বক্তব্যকে ফেরত নিতে হয়েছিল। কিন্তু বুদ্ধদেব বাবু তো নিজে থেকে মন গড়া কোনো কাহিনী বলেননি, উনি আইবি রিপোর্টে বলেছিলেন বা ডিআইবি রিপোর্ট নিয়ে বলেছিলেন। স্বাভাবিকভাবে ওনার তথ্য ছিল, সেই জন্য উনি বলেছিলেন। সেই থেকে আজ অবধি পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। তৃণমূল কংগ্রেস ওই একই পথে চলছে এবং এই সমস্ত এই জামাতের লোকেরা যারা বাংলাদেশে দাপাদাপি করে বেড়াচ্ছে, এখন পশ্চিমবঙ্গকে ভারতের অংশ দেখাচ্ছে, ত্রিপুরাকে ভারতের অংশ দেখাচ্ছে, তারা পশ্চিমবঙ্গে বিগত 50 বছর ধরে অ্যাক্টিভ আছে। তারা যখন যে সরকার ক্ষমতায় বসে তাকে ব্যবহার করে। সরকার, আমাদের সরকাররা তো ভোট ব্যাংকে কুকুরের মতো হয়ে গেছে। ভোট ব্যাংকের জন্য, মুসলিম ভোট ব্যাংকের জন্য তারা যা ইচ্ছে তাই করতে পারে, দেশ বিক্রি করে দিতে পারে, নিজের মাকে বিক্রি করে দিতে পারে। ফিরহাদ হাকিম সাহেবকে গ্যারান্টি দিচ্ছি আমরা যে 100% আমরা দায়িত্ব নেব। কিন্তু সেই দায়িত্বটা কখন নেব? আপনি যখন ফেন্সিং করার সমস্ত জমি দিয়ে দেবেন। প্রায় 2 বছর আগে অমিত শাহজি এসে 70খানা বিএসএফ আউটপোস্টের জন্য জমি চেয়েছিলেন, এখনো পর্যন্ত পাইনি। এই জমিগুলো দিয়ে দিন, 100% দায়িত্ব কেন্দ্র নেবে।
বাংলাদেশ থেকে ঢুকছে ত্রিপুরায়, সীমান্তকার অমিত শাহর বিএসএফ এর। ত্রিপুরা থেকে ট্রেন ধরে কলকাতার দিকে রওনা হচ্ছে, ত্রিপুরা থেকে ট্রেন ধরে দিল্লির দিকে রওনা হচ্ছে, ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন জায়গায়। যারা এদেরকে এইভাবে ঢুকিয়ে আবার তারপরে তারা দেশের বিভিন্ন জায়গায় পাঠাবার কাজ করছে, এগুলো বিজেপি নেতারা দেখতে পাচ্ছেন না? বড় বড় কথা বলছেন। যদি বাংলাদেশ থেকে বহিরাগত অবৈধ কেউ, রোহিঙ্গা অবৈধ যারা ঢোকার বিষয়, আপনাদের কেন্দ্রীয় সরকারের বিএসএফ সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, তা আপনারা দিচ্ছেন না কেন? কেন দেননি? বাংলাকে তো পরে বলবেন, ত্রিপুরার কৈফিয়ত দিন। বিরোধী দলনেতা ত্রিপুরার কৈফিয়ত দিন। বাংলাদেশ থেকে ত্রিপুরা সীমান্ত দিয়ে ত্রিপুরায় ঢুকেছে, ত্রিপুরায় ঘাঁটি গেড়ে বসেছিল এবং ত্রিপুরা থেকে ট্রেনে উঠে কলকাতা বা দিল্লির দিকে যাওয়ার চেষ্টা করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।